এক ছিল এক পরিশ্রমী কৃষক। প্রতিদিন ভোরের আলো ফোটার সাথে সাথে তিনি মাঠে চলে যেতেন। চারপাশ ভরে থাকত পাখির গান আর কুয়াশার আস্তরণ। উ একদিন কৃষক দেখলেন জমির এক কোণে একটা ছোট্ট চারাগাছ গজিয়েছে। বাতাসে হেলে পড়ছে, খুবই দুর্বল। কৃষক মনে মনে ভাবলেন, এই গাছটাকে আমি বাঁচাব গু। সেদিন থেকে কৃষক প্রতিদিন গাছটির যত্ন নিতে শুরু করলেন। পানি দিলেন, আগাছা পরিষ্কার করে মাটি চাপা দিলেন। গাছটিও যেন কৃষকের ভালোবাসা বুঝতে পারল। উ দিন যায়, মাস যায়, ছোট্ট চারা ধীরে ধীরে বড় হতে লাগল। একদিন দেখা গেল সেই দুর্বল গাছ এখন মজবুত ডালপালা ছড়িয়ে আকাশ ছুঁতে চাইছে। কৃষকের মুখে ফুটল আনন্দের হাসি। উ হঠাৎ এক রাতে প্রবল ঝড় বৃষ্টি শুরু হল। বিদ্যুতের আলো আকাশ চিরে যাচ্ছে। বাতাসে গ্রামের ছোট ছোট গাছ ভেঙে পড়ছে। মানুষ আতঙ্কে ছুটোছুটি করছে। কিন্তু সেই বট গাছ, যে গাছকে কৃষক ছোট থেকে বড় করেছিলেন, সেটাই হল গ্রামের মানুষের আশ্রয়। মানুষ গাছের নিচে আশ্রয় নিল, পশুপাখিরাও বাঁচল সেই গাছের ছায়ায়। গাছ যেন সবার প্রাণরক্ষক হয়ে দাঁড়াল। উ ঝড় থেমে গেছে। চারপাশে আবার সূর্যের আলো ছড়িয়ে পড়ল। গ্রামবাসী খুশিতে হাসল। কৃষক গাছটির দিকে তাকিয়ে বললেন, প্রকৃতির যত্ন নিলে প্রকৃতি আমাদেরও রক্ষা করে।